হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি কুকি বলছি গো, কুকি। এই দেখো দেখো, ও আমি খুব ভালো আছি জানো। আমি তো তোমাদের সাথে কথা বলার জন্য ওয়েট করে থাকি। হ্যাঁ, এই দেখো আমি আমার বাবা কোলে উঠেছি। আমার বাবা আমাকে খুবই ভালোবাসে জানো। আমিও আমার বাবাকে খুব ভালোবাসি। আমার বাবার কাছে আসলেই মনে হয় একটু ঘুষু দেই, একটু বাবাকে আদর করি। ওদের বাপরে বাপ, আমি বারবার বাবাকে দেখতেই থাকি জানো। হ্যাঁ, আমি একটু বাবাকে আদর করে নিই বাবা। ওহ, আমার কি পছন্দ বাবাকে, একটু চুমু দিয়ে দিই একটা।
Hey guys, welcome to Lavish Palette. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর এই ব্লগটা দেখার পর তোমাদের মনটা আরো ভালো হয়ে যাবে। তোমরা খুকি টুটু গল্প শুনতে পছন্দ করো তাই না? আমি এখন থেকে প্রতিদিন চেষ্টা করব যাতে ওদের গল্প একটু একটু করে তোমাদের শোনাতে পারি। Stay tuned.
রে বাপরে বাপ, মা কেক কাটছে, তার মানে বাবা তো আমাদের একটু দেবেই। মা বকা দিলেও বাবা আমাদের দেবে।
দুষ্টু বাচ্চা, সবগুলো দুষ্টু বাচ্চা, এইসব খেতে হয় না। দুইটু খুকি, দেখো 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 কি দুষ্টু হয়েছে, দেখেছো দেখেছো? এই দুষ্টু করছিস কেন? এই দেখেছো, এই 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 জন্য তোমার পছন্দ না বাবাকে? কুকি খুব দুষ্টু করছো তো, এটা তোমাদের জন্য হেলদি নয় বলেছি না? হ্যাঁ, কেন খাচ্ছ? দেখেছো, দেখো দেখো কি মজা পেয়েছে দেখো খেতে। ওদের বাবরে কুকি পছন্দ। আচ্ছা খা একটু, এটা তোদের চিট মিল, চিট মিল।
ওহ কি ভালো খেতে কেকটা জানো, আমার খুবই পছন্দ কেক খেতে। বাবা আমাদের লুকিয়ে লুকিয়ে চানাচুর, কেক, চিড়ে ভাজা এইসব দেয়, আর মা বলে একদম খাবি না, এগুলো হেলদি ফুড নয় তো। আমরা শুনি না। আমি বাবা আর তুই তো দেখো, তুই তো আমাকে মেরে দিল, তার মানে ওরও খুব পছন্দ বুঝলে। আমি ওর সাথে শেয়ার করছি তো, তাই ওর মনে হয় একটুখানি মন খারাপ হয়েছে। যাই হোক, আমি তোমাদের যেটা বলছিলাম যেটা শোনো বাবা, ওই দেখো তুই তো আমার মুখের থেকে খেয়ে নিচ্ছে আবার। উফ, আমাকে আর কথাই বলতে দেবে না মনে হচ্ছে। আচ্ছা পরে কথা বলি।
আমরা এখন একটু ছাদে এসেছি, ওদের ছাদে ঘুরতে খুবই ভালো লাগে। ওদের বাপ রে বাপ, কুকি তুই তুই কি মা, আমরা হ্যাঁ মা আমরা ছাদে এসেছি তো। ওদের বাপ রে কত দেখো বিল্ডিং দেখা যায়। ও কুকি ট্র করছে, কুকি আমাদের খুবই মজা পায়। হ্যাঁ মা, কি মা কি? আগে আমরা না ওই পাশটাতে থাকতাম জানো, এখন আমরা এখানে চলে এসেছি। ও মা তুই তো বলছি আবার। ও আমার কানটা ফেটে গেল। তুই তো, হ্যাঁ তুই তো, ও thank you.
টুইটু টুইটু, হ্যাঁ টুইটু তো, ওরে বাবারে, ভেরি গুড টুইটু, ভেরি গুড। এই দেখো আমাদের এন্ট্রান্স, আর এখানে খুকি দুস্তু করছে। খুকি তুই তুই তোমরা খেলু করছো বাচ্চা, ওরে বাপরে বাপ। খুকি তুই তুই কি করছো? এই দুস্তু পাখিগুলো, কিরে দুষ্টু পাখিগুলো, এদিকে আয় দেখি, এদিকে আয় দেখি, এখানে এসো তো খুকি, এখানে এসো তো, এসো তো, এখানে এসো তো খুকি। তুই তো এটা খেতে নেই বাচ্চা, এটা খেতে নেই বাচ্চা, তুই তো খুকি ছেড়ে দাও। বাহ খুকি, তোমার ফ্রেন্ড এসছে আবার খেলতে তোমার সাথে। খুকি
রাধে রাধে বলো, রাধে রাধে, তুই তো রাধে রাধে বলো, রাধে রাধে। ওদের বাপরে, রাধে রাধে বলো তুই তো, রাধে রাধে। দুর্গা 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 দুর্গা। ছোট বাচ্চাতে কিছু বলছে না কেন? তুমি শিখবে না রাধে রাধে? শিখবে না দুর্গা দুর্গা? শিখবে না তুমি? হ্যাঁ। ও কোথায় ঠাকুর, কোথায় ঠাকুর? ঠাকুর কোনটা? তুই তো কোথায়? আমরা ছন্দা দিই কোথায় বলো তো? কোথায় ছন্দা দিই? প্রতিদিন তোমরা যে দাও আমার সাথে ছন্দা, ওইটা। ও ভেরি গুড।
আমি টুইটু বলছি গো। জানো জানো মা আমাকে কেন আদর করছে জানো? মা আমাকে একটা না জিনিস দিয়ে দিচ্ছে। এখানে ব্যাঙ্গালোরে খুব ঠান্ডা তো, ওরে বাপরে খুবই ঠান্ডা, দেখো না আমি তো দিতেই চাই না। ও তাও মা আমাকে আদর করে করে ধরে, তারপরে আমি বলি থাক বাবা দিয়ে দিই, এটা তো আমাদের জন্য ভালো। জানো মা কি বলে, এটার মধ্যে নাকি অ্যালোভেরা আছে, হলুদ আছে, আরো অনেক কিছু আছে। দেখো দেখো মা আমাকে সব সময় আদর করে দেয় এটা দেওয়ার পরে। এটা দিয়ে না চুলকো চুলকো করে দিতে হয় একটু, তাহলে না আমাদের স্কিনগুলো ভালো থাকে, আমাদের ফেদারগুলো ভালো থাকে। আর খুকি এমন দুস্থ করেছে, মা একদম খপাক করে ধরে ওকে দিয়েছে। তোমাদের আমি আজকে আমার কিচেন গার্ডেনিং এর কাজ দেখাবো। এখানে দেখো গোবর সার এনেছি, এগুলো আমি আজকে আমার গাছের গোড়ায় দেব। আমি এখানে সব কিছুই, এই পট বলো বা এই গোবর সার বলো, অনলাইন থেকে অর্ডার করি, কারণ এখানে এত সব কিছুর দাম, কোনো স্টোরে গিয়ে কিনলে না প্রচুর দাম পড়ে যাবে। তো আমি প্রেফার করি এগুলোকে অনলাইন থেকে আনানো। আর এই পটটাতে আছে আমার ক্যাপসিকাম আর লঙ্কা গাছ। শুনেছো আমার দুষ্টু পাখিগুলো কত আওয়াজ করছে? প্রচুর কথা বলে ওরা, সব সময় কথা বলে ওরা। যাই হোক, আমি যেটা বলছিলাম, এখানে যে গাছগুলো আছে তার মধ্যে কোনটা ক্যাপসিকাম আর কোনটা লঙ্কা গাছ আমি সত্যি বলতে পারবো না, কারণ এটা আমার নতুন এক্সপিরিয়েন্স। তো আমি একসাথে অনেকগুলো গাছ এনেছিলাম, কিন্তু কোনটা যে কোথায় লাগিয়েছি আমার না ঠিক মনে নেই। তবে হ্যাঁ, জানো তো একটা খুব সহজ পদ্ধতিতে আমি ধনেপাতা গাছ লাগাই। দাঁড়াও দেখাচ্ছি আমার ধনেপাতা গাছ কত সুন্দর হয়েছে। এখানে দেখো আমি আমার টমেটো গাছ আর এখানে লঙ্কা বা ক্যাপসিকাম কিছু একটা গাছ আছে, এই গাছগুলোর নিচেও গোবর সার দিয়ে দিচ্ছি। এই সবুজ রঙের প্লাস্টিকের যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে বলে গ্রো ব্যাগ।
এইগুলোতে কিন্তু খুব ভালোভাবে কোনো নতুন গাছ লাগানো যায়। যারা তোমরা টব কিনতে চাও না, এইগুলো কিন্তু অর্ডার করতে পারো। এই দেখো ধনে পাতা গাছের জন্য ধনে ছড়িয়েছিলাম, সেগুলোর উপর হালকা করে একটু মাটি দিয়ে দিলাম। এই যে কুমড়ো গাছটা দেখতে পাচ্ছ, এটা না আমার লেবু গাছের গোড়ায় উঠেছিল, তাই আমি ভাবলাম এটাকে একটু সরিয়ে অন্য একটা পটে লাগাই, তাহলে হয়তো আমি কোনো একটা লাঠি দিয়ে এটাকে ওপরে তুলে দিতে পারবো। এখানে তো আর মাচা সিস্টেম করা যাবে না, আর আমাকে যা করতে হবে এই প্যাসেজের মধ্যেই করতে হবে। তো আমি ভাবছি একদিকে একটু গ্রিল আছে, সেই গ্রিলটাতে এগুলোকে তুলে দেব। আমার পুঁই গাছটাকেও সেই গ্রিলের দিকেই রেখেছি। দেখো কত সুন্দর এই গাছটাকে লাগানো হয়ে গেল।
খুকির বাবা বাইরে বেরোলেই বলে খুকিদের জন্য কিছু নেবে না, তাই দেখো বাদাম ভাজা নিলাম আমরা।
দেখো বাবা আমাদের মুড়ি খেতে দিয়েছে, আমরা রাত্রে ডিনার করব মুড়ি, জানো? কালকে আমরা না আলু সেদ্ধ খেয়েছিলাম, মিষ্টি আলু আমাদের খুবই পছন্দ, আর মুড়ি খেতে তো আমাদের সব থেকে বেশি পছন্দ। ওরে বাপরে কি ভালো কুরকুর কুরকুর করে, আবার খেলে আবার ধুলো ওড়ে জানো, আমরা ধুলো উড়িয়ে উড়িয়ে খাই। হ্যাঁ, ও খুবই মজা হয়। আমরা শুধু একাই কথা বলি, তোমরা কেন কথা বলো না আমাদের সাথে? হ্যাঁ, আমরা পাখি বলে কি আমাদের সাথে কথা বলবে না কেন গো? তোমরা তো একটুখানি কমেন্টে আমাদের সাথে কথা বলতে পারো। হ্যাঁ, একটুখানি কথা বলবে, হ্যাঁ আমাদের জিজ্ঞেস করবে, হ্যাঁ আমি তোমাদের সব কথা বলবো, উত্তর দেবো কে। হ্যাঁ ঠিক আছে, আমরা একটু খাই বাবা, আমাদের খুব খিদে পেয়ে গেছে, নাতি হয়ে গেছে না, আবার খেয়ে ঘুচু দিয়ে ঘুমো দিতে হবে তো। হ্যাঁ, ও তুই তো দেখো খেতেই চায় না, সব সময় শুধু ঝামেলা করে, একটু একটু খায়, একটু একটু খায়, আবার খুবই সফিস্টিকেটেড ভাব করে বুঝলি। হ্যাঁ, ও আমি ভাই খেয়ে নেই, আমি একটা ছোট পাখি, আমি না খেলে দুর্বল হয়ে যাব। ওরে বাপরে, আমাকে শক্তি করতে হবে, তারপরে আমাকে ঝপাং ঝপাং করে লাফাতে হবে। আমি জাম্প করতে পারি তোমরা জানো, দেখো নি না, দেখবে দেখবে আগে ব্লগগুলো দেখবে, মা দেখবে ভিডিও করেছে, খুবই মজা হয়। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা চলে যাই, হ্যাঁ কালকে দেখা হবে।